রহমত ছিলেন, তার দুয়ারে বিড়ালেরও আশ্রয় ছিল, তার দুয়ারে পৃথিবীর সব মাখলুকের আশ্রয় ছিল, সবাই নিরাপত্তা অনুভব করত। তো আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন, আমার সৃষ্টি করা হাবিবের মধ্যে যদি এমন ভালোবাসার প্রেম থাকে, ও বান্দা একটু খেয়াল করে দেখো, যে আল্লাহ আমি এমন হাবিব তৈরি করি, সৃষ্টি করি, আমি আল্লাহর মধ্যে তোমার জন্য কি পরিমাণ প্রেম আর ভালোবাসা আছে। এজন্য বলা হয় যে আল্লাহ তাআলা মহাব্বতকে, ভালোবাসাকে একশো ভাগ করে, এই যে নিরানব্বই ভাগ রেখেছেন, এই এক ভাগকে আবার একশো ভাগ করেছেন, একশোর মধ্যে নিরানব্বই আল্লাহর কাছে, আবার ওই বাকি এক রে আবার কত ভাগ করেছেন? একশো। এই একশোর মধ্যে এক ভাগ দিয়েছেন পৃথিবীর সমস্ত মা আর বাবাদের মধ্যে। এই মহব্বতের কারণে একটা বাঘ এত হিংস্র হওয়ার পরেও নিজের সন্তানকে মুখের মধ্যে করে কি সুন্দর নিয়ে যায়। যেই দাঁত দিয়ে সে মানুষকে কামড়ালে মানুষ কত বিক্ষত হয়ে যায়, অন্য প্রাণীকে কামড়ালে কত বিক্ষত হয়ে যায়, এই দাঁত দিয়েই সে তার সন্তানকে কামড়ে নিয়ে যায়। একটা পশম শরীর থেকে কি হয় না, ছেড়ে না। এই যে ভালোবাসা, এই ভালোবাসা হচ্ছে আল্লাহর ওই বন্টন করা ভালোবাসার মান। তো আর বাকি নিরানব্বই, এই বাকি নিরানব্বই দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এখন প্রশ্ন হচ্ছে, একশো এক ভাগের নিরানব্বই, এক ভাগে বাকি নিরানব্বই পুরাটা কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এজন্যই আল্লাহ তাআলা আমরা যে আয়াত বারবার স্মরণ করি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, তুমি আর জীবনে কয়টা গুনাহ করছো? হাদিসের মধ্যে পাওয়া যায়, পৃথিবীর সব মানুষ যদি একসাথে হয়ে আল্লাহর নাফরমানি চব্বিশ ঘন্টা করতে থাকে, আল্লাহ তাআলার রহম করম থেকে, ক্ষমতা থেকে এক বিন্দু পরিমাণও কমবে না। তো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার বান্দারা, তোমার জীবনে আর কত অন্যায় করছো, হাজার লাখ কোটি কয়েকশো কোটি তুমি অন্যায় করছো, এরপরেও তো তুমি তোমার বাবার কাছে গেলে তোমার বাবা কি সুন্দর মাফ করে দেয়, তোমার মায়ের কাছে গেলে কি সুন্দর মাথাটায় হাত বুলিয়ে বলে, বাবা তুমি ছোট মানুষ, ভুল তো করবাই, যাও মাফ করে দিলাম। আল্লাহ তখন পেছন থেকে ডাক দেয়, ও আমার বান্দা, তোমার বাবা যদি তোমার প্রতি এত দয়ালু হয়, যেই বাবাকে তুমি মৃত্যুর পরেই মাটির ঘরে রেখে চলে আসো, দুই দিন পরেই ভুলে যাবা যেই বাবাকে, সেই বাবা যদি তোমার জন্য এতটা করতে পারে, আমি আল্লাহ তোমার জন্য কতটা করতে পারি। তুমি তোমার বাবার কাছে ক্ষমা চাইলে আসো না, যায় নামাজ ভিজিয়ে একটু আমার কাছে ক্ষমা চাও, একটু আমারে ডাক দাও। জন্মের পর থেকে কতবার তোমার বাবাকে তুমি বাবা মা বলে ডাক দিলে, মাকে মা বলে ডাক দিলে, দেও না আমাকে একটা ডাক। তোমার বাবাকে ডাক দিলে কোনো সওয়াব নাই, মাকে ডাক দিলে কোনো সওয়াব নাই, আবার তোমার প্রত্যেকটা ডাক তোমার বাবা শুনতে পায় না।
আজকে আপনি এখানে বসে যদি আপনার বাবাকে ডাক দেন, যাদের বাবা নেই তাদের তো শোনার সম্ভাবনাই নেই, যাদের আছে তাদেরটাও সম্ভাবনা নাই, কারণ এখান থেকে বাবা শুনতে পান না। কিন্তু আল্লাহ তাআলা এই যে সামনে আয়াত আসতেছে, সেই আয়াতের মধ্যে আমরা পড়ব যে আল্লাহ বলতেছেন, বান্দা তুমি যতবার আমারে আল্লাহ বলে ডাক দাও, আমি ততবার লাব্বাইক ইয়া আবদি বলে তোমার ডাকে সাড়া দিই। তুমি যতবার ডাক দাও এবং তুমি যেই হও, আল্লাহকে ডাক দেওয়ার জন্য এই মানুষ শর্ত নয়, এর চাইতে আর মেহেরবান, এর চাইতে বড় দয়াবান পৃথিবীতে আমি আর কাকে পাবো? এজন্যই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফার। ও মানুষ, এত কিছু তোমার জন্য আমি করলাম, রাস্তা খুলে রাখলাম, আসমানের কোনো দরজা আমি রাখিনি, কোনো গেট আমি রাখিনি, তালা আমি রাখিনি, তোমার জন্য চব্বিশটা ঘন্টা খোলা, চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ জাগ্রত। কই তুমি তো আমারে ডাক দাও, তোমার চেয়ে অধিক খারাপ কি আর কেউ আছে? আল্লাহ স্মরণ করিয়ে দেন। পৃথিবীতে একটা পশু, সে যখন মায়ের দুধ খায়, পশু সে ব্রেন নেই তার, আকল নেই, তারপরও ঠিকই সে তার মায়ের শরীরের মধ্যে আঘাত করে না। তুমি তো ঠিকই আমাকে আঘাত করো, আমি মুয়াজ্জিনের মাধ্যমে মসজিদে ডাক দিই, তুমি পাশ দিয়ে চলে যাও। আমি রমজান তোমাকে দান করি ক্ষমা করার জন্য, আমি প্রতিশ্রুতি দেই তোমাকে ক্ষমা করব, আর কেমন যেন তুমি মনে মনে প্রতিশ্রুতি করো আমি ক্ষমা নেব না। এই শরীর আমার দেয়া, আমি এই অজুহাতে ওই অজুহাতে আল্লাহর সাথে কি করে দিই, নাফরমানি করে দিই। তো আল্লাহ তাআলা এখানে একটা দৃষ্টান্ত দিচ্ছেন, ও সাহাবীরা, আমি যে তোমাদের উপর মেহেরবানি করব এই প্রতিশ্রুতির জন্য একটা উদাহরণ তোমরা নাও, যে তাকিয়ে দেখো, আমি চাইলেই আমার নবীকে ফেরেশতা হিসেবে পাঠাতে পারতাম, কিন্তু আমি তাকে কি করেছি, মানুষ বানিয়ে পাঠিয়েছি। রাসূলাম মিনকুম, তোমাদের মধ্য থেকে একজন রাসূল। এখন এইখানে একটা প্রশ্ন আসতেছে যে রাসূল যে আসলেন তিনি কয়টা দায়িত্ব নিয়ে আসেন? আমাদেরকে হুট করে যদি প্রশ্ন করা হয় একজন নবীর দায়িত্ব কি, বলতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলা এখানে বলে দিচ্ছেন যে এক নাম্বার দায়িত্ব, ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। একজন নবীর দায়িত্ব কয়টা? চারটা। কয়টা দায়িত্ব? চারটা। এক নাম্বার দায়িত্ব আল্লাহ তাআলা বলতেছেন যে নবীর প্রথম কাজ হচ্ছে তিনি আমার যে ঐশী গ্রন্থ, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল হয়েছে, তাই এখানে আমরা কোরআনই অনুবাদ করব। এক নাম্বার কাজ হচ্ছে মানুষকে কোরআন পড়ে শোনাবেন। তাহলে এক নাম্বার কাজ তার উম্মতদেরকে কি করে শোনাবেন? কোরআন পড়ে শোনাবেন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও আমার সাহাবীরা, জানো পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ শ্রেণীর মানুষ কারা?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাহলে শোনো, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ যারা কোরআন পড়ে, অর্থাৎ নিজেরা শিখে, আর দুই নাম্বার শ্রেণী হচ্ছে যারা কোরআন শেখায়। যারা শেখান এবং যারা শিখেন, এই দুই শ্রেণীর মানুষ পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মানুষ। এখন আমরা এখানে যারা বসছি, তারা কি এই দুই শ্রেণীর মধ্যে পড়ি কি পড়ি না? অবশ্যই পড়ি। আমরা কোরআন শেখার জন্যই বসেছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী এই মুহূর্তে পৃথিবীর মধ্যে যেই মানুষটা এক কোটি টাকার কারবার করতেছে, তার থেকেও আমি এইখানে দশ মিনিট বসে অনেক কোটি গুণ বেশি সওয়াব লাভ করতেছি। তো এক নাম্বার দায়িত্ব হচ্ছে কোরআন পড়ে পড়ে তিনি শোনাবেন। দুই নাম্বার দায়িত্ব ওয়ায়ুযাক্কিকুম, এই পয়েন্টটা আমরা খুব খেয়াল করে শুনবো। তাজকিয়া বলা হয় আত্মশুদ্ধি, কি আত্মার শুদ্ধতা, আত্মাকে কি করা? শুদ্ধ করা। আজকাল দেখেন আমরা অনেকেই নামাজ পড়ি, নামাজের মধ্যে স্বাদ আসে না। রোজা রাখি, বাবা রাখছে, মা রাখছে, আমার বাচ্চাটাও রাখছে, আমি রোজা না রাখলে কেমন দেখায়? হজ।